বাংলাদেশ নদীমাতৃক দেশ। দেশের দক্ষিণাঞ্চল, বিশেষ করে উপকূলীয় এলাকা, পদ্মা, মেঘনা ও যমুনা নদীর মোহনা এবং বঙ্গোপসাগরের সংযোগস্থলে অবস্থিত। সাম্প্রতিক দশকগুলোতে এই অঞ্চলের নতুন নতুন চরাঞ্চল জেগে উঠছে, যা দেশের ভৌগোলিক আয়তন ধীরে ধীরে বৃদ্ধি করছে। হিমালয়ের বরফ গলন ও অতিবৃষ্টি নদীর পানির পরিমাণ বাড়ায়, ফলে পলিবহন ক্ষমতা বৃদ্ধি পায়। দীর্ঘমেয়াদে এ প্রক্রিয়া নতুন চরাঞ্চল সৃষ্টিতে সহায়ক হয়। বাংলাদেশের নদীগুলো পাহাড়ি এলাকা থেকে প্রচুর পরিমাণে পলিমাটি, সিল্ট বয়ে আনে। এই পলিমাটি নদীর মোহনা ও সাগরের অগভীর স্থানে জমা হতে থাকে। সময় সাথে সাথে জমাট বেঁধে মাটি উঁচু হয় এবং পানির ওপর ভেসে ওঠে। বর্ষাকালে নদীর প্রবল স্রোত পুরনো পথ বদলে নতুন পথে প্রবাহিত হয়। পুরনো পথের মুখে সিল্ট জমে নতুন ভূমি তৈরি হয়। জোয়ার ভাটার প্রভাব। বঙ্গোপসাগরের জোয়ার ভাটা প্রতিদিন দুবার পলি নিয়ে আসে। ভাটার সময় সেই পলি থেকে যায় এবং ধীরে ধীরে মাটি জমে যায়। আবার দেশের ভিতরে নদ নদীর পাড় অনেক জায়গা ভাঙনের ফলে নদী গর্ভে বিলীন হয়, সেগুলো আবার স্রোতের মাধ্যমে সাগরে গিয়ে পৌঁছায়। প্রকৃতিও দিচ্ছে যেন দুহাত খুলে। গত কয়েক দশকে বাংলাদেশে প্রায় পনেরোশো বর্গ কিলোমিটার নতুন চরাঞ্চল জেগেছে। গড়ে প্রতি বছর তিরিশ থেকে চল্লিশ প্রায় বর্গ কিলোমিটার নতুন নতুন চর জেগে উঠছে। বিশেষ করে ভোলা, পটুয়াখালী, বরগুনা, নোয়াখালী ও লক্ষ্মীপুর উপকূলে সবচেয়ে বেশি নতুন ভূমি তৈরি হয়েছে। এসব ভূমি কৃষিকাজ, বসবাস ও মৎস্য চাষের জন্য ব্যবহৃত হচ্ছে। গত কয়েক দশকে বাংলাদেশে প্রায় পনেরোশো বর্গ কিলোমিটার নতুন চরাঞ্চল জেগেছে। বিশেষ করে ভোলা, পটুয়াখালী, বরগুনা, নোয়াখালী ও লক্ষ্মীপুর উপকূলে সবচেয়ে বেশি নতুন ভূমি তৈরি হয়েছে। এসব ভূমি কৃষিকাজ, বসবাস ও মৎস্য চাষের জন্য ব্যবহৃত হচ্ছে। চরাঞ্চলের তাৎপর্য তুলে ধরা হল। নতুন জমি কৃষিকাজের আওতায় এনে খাদ্য উৎপাদন বাড়ানো যায়। ঘনবসতিপূর্ণ অঞ্চলের মানুষ নতুন জমিতে স্থানান্তর হতে পারে। মৎস্য চাষ, লবণ চাষ এবং পর্যটনের সম্ভাবনা রয়েছে। তবে কিছু চ্যালেঞ্জও রয়েছে। ভূমি দখল বিরোধ, নতুন চর দখল নিয়ে সংঘাত হতে পারে, প্রাকৃতিক দুর্যোগের ঝুঁকি, ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাসেই নতুন ভূমি ক্ষতিগ্রস্ত হতে পারে। টেকসই উন্নয়ন, পরিকল্পনা ছাড়া বসতি স্থাপন করলে পরিবেশগত সমস্যা দেখা দিতে পারে। পরিশেষে বিশেষ আলোচনার পর এটাই বলা যায় যে বাংলাদেশের দক্ষিণাঞ্চলে চরাঞ্চল জেগিয়ে ওঠা দেশের জন্য প্রাকৃতিক উপহার। এর ফলে ধীরে ধীরে দেশের আয়তন বৃদ্ধি পাচ্ছে, যা জনসংখ্যার চাপ ও খাদ্য নিরাপত্তা মোকাবিলায় সহায়ক হতে পারে। তবে এই প্রক্রিয়াকে টেকসই উন্নয়ন কৌশলের মাধ্যমে কাজে লাগানো জরুরি, যাতে প্রাকৃতিক ঝুঁকি কমিয়ে সর্বোচ্চ অর্থনৈতিক ও সামাজিক সুবিধা পাওয়া যায়।